VROMONE AMIT-এর যে ভিডিও আপনারা দেখে থাকেন, এটা কিন্তু সেই ভিডিও থেকে একটু আলাদা ভিডিও এবং এটি খুব একটি ছোট্ট ভিডিও, দেখতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি দেখাও হবে। আগামীকাল অর্থাৎ 29শে মার্চ বিশেষ একটি দিন, সেই দিনটি আপনারা কিভাবে উদযাপন করবেন বা কিভাবে পালন করবেন সে সম্পর্কে এই ভিডিওতে থাকছে বিস্তারিত তথ্য। আর এটা যে প্রচার রয়েছে সেই প্রচার নিয়ে কি মতামত রয়েছে শিবানন্দ মহারাজের, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকে একটা প্রচলিত ধারার বাইরে গিয়ে একটু অন্যরকম ভিডিও আপনাদেরকে উপহার দিই। কালকের চৈত্র অমাবস্যা এবং শনিচারী অমাবস্যা, সেইটা নিয়ে যে প্রচার হচ্ছে তার সত্যতা কতটা আছে এবং সে সম্পর্কে শিবানন্দ মহারাজ কি বলছেন সেটা অনেক ইম্পর্টেন্ট আমার কাছে এই কারণে, কারণ আপাতত এই মুহূর্তে আমি যদি খুব কোনো মানুষের বা কোনো মহারাজের বা কোনো সাধকের কাছাকাছি এসে থাকি সেটা কিন্তু শিবানন্দ মহারাজ। তো আমি মনে হচ্ছে এমন একজন মানুষ যার কাছে প্রশ্ন করলে সঠিক উত্তর পাওয়া যাবে। যে কালকের যে চৈত্র অমাবস্যা, এটা একটা স্পেশাল আইডেন্টিটি আমি দেখছি রয়েছে, এটা কি সত্যিই কোনো স্পেশাল আইডেন্টিটি আছে?
না না, এইটা এই যে বললাম, এগুলো জ্যোতিষদের মধ্যে, জ্যোতিষবিদদের মধ্যে না, অ্যাস্ট্রোনমিদের মধ্যে না, যারা অ্যাস্ট্রোনমি অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা কিছু না।
তাহলে এখন আপনার মতে এটা ঠিক ঠিক কি?
তাহলে আমি মনে করি যে আজকে সব গ্রহতে চলে যাচ্ছে, কারণ হয়তো শূন্য বুধে যাচ্ছে, আবার আদিত্য তো সূর্যে তো চলে গেছে, সূর্যের এ করছে। তাহলে আজকে ঘটনা যদি আমাদের এইগুলো যদি আমরা দেখছি বর্তমান বাস্তব বিজ্ঞানকে যেখানে দেখছি, সেখানে এইগুলোকে কিভাবে আমরা বিশ্বাস করছি, মানে এটি কিন্তু আমাদের একটা ভাববার বিষয় আছে। নাম্বার 2, এইবারে বলবে যে জ্যোতিষতান্ত্রিক মতে কি হচ্ছে, এই যে রাহু কেতু শনি মঙ্গল, আমি তো মঙ্গলের আমাদের চলে গেছে, আমাদের চন্দ্র চলে গেছে, আদিত্য সূর্যের কাছে চলে গেছে, তাহলে গ্রহদের কি নিজস্ব আলো আছে?
না, নক্ষত্রের আলো আছে, গ্রহের আলো।
নক্ষত্রের আলো আছে, তাহলে গ্রহদের নিজস্ব আলো নেই। তা যার নিজস্ব আলো নেই তাকে আমি কি করে বিচার করি বলো? তার বিচারটা কি করে হয় আমি তো বুঝতে পারি না। ঠিক আছে, এবার ধরো তুমি রাহু কেতু কোথায় পেলে? আমাদের ধরো আর 9টা গ্রহ যে বলছে, আরো তো গ্রহ আবিষ্কার হয়েছে, তাহলে তাদের এফেক্ট কি আছে এই প্রাণী জগতের উপরে, এটাও তো বুঝতে হবে কি।
100 বার।
তাহলে তুমি গ্রহ যে বিচার করছো, তাহলে এই গ্রহ বিচারটা ঠিক নয়।
যার নিজস্ব আলো নেই, তাহলে কার আলোয় আলোকিত? না সূর্যের আলো আলোকিত। এবার বলবে গ্রহরা সূর্যের আলো থেকে রিফ্লেক্ট করছে। এবার আমি যদি এর যদি উত্তর দিই যে তুমি ধরো একটা আয়নাতে সূর্যের আলো ধরে কারোর মুখে মারছো, তাহলে ওটা কি বলবে, আয়নার আলো না সূর্যের আলো? কি বলবে?
সূর্যের আলো।
সূর্যের। তুমি ধরো একটা ম্যাগনিফাইং গ্লাসে তুমি একটা কাগজ পুড়িয়ে দিলে, আমরা ছোটবেলা আমরা খেলতাম, তুমি যদি এটা ধরো সবাই করতে পারো ম্যাগনিফাইং গ্লাস দিয়ে, তাহলে এটাকে কি বলবে যে ম্যাগনিফাইং গ্লাসটা পুড়িয়ে দিল না সূর্য
হুম হুম সূর্যের আলোটা একত্রিত করে ওটা পোড়ানো হয়, তীব্রতা বাড়ানো।
তীব্রতা বাড়ানো হলো, তাতেও মানে আগুন ধরে গেল, তাই নাকি? তাহলে এখানে যে গ্রহদের কথা বলা হচ্ছে, তাহলে এখানে গ্রহরা কি করছে? আজ থেকে আমাদের এখানে পৃথিবী থেকে গ্রহদের দূরত্ব অনেক, কোটি কোটি ধরো, তাহলে আমাদের উপর কি এফেক্ট করতে পারে? ঘটনা হচ্ছে যে আমাদের এই টোটাল ইউনিভার্সটা, যেটা আমি বললাম, ইউনিভার্সটা চলছে এনার্জেটিক পাওয়ার উপর। তুমি এনার্জি পাওয়ার উপর দাঁড়িয়ে আছো। এই যে কথা বলছি আমি, এই এনার্জেটিক পাওয়ার উপর, আজ এনার্জির পাওয়ারটা যদি ফল করে যায়, আমি এক্ষুনি কাত হয়ে পড়ে যাবো। কি
তাহলে এবার একটা আমি প্রশ্ন করি আপনাকে, আগামীকাল যেটা ধরুন হতে চলেছে বা যেটা প্রচার হয়েছে, তা কাল কি করণীয় মানুষের, সাধারণ মানুষের কি করণীয়?
কিছু করো না, যেমন তোমার লাইফ প্রতিদিন যেমন লিড করছো, যেমন ভাবে তুমি কর্ম করছো সেইভাবে করবে। তুমি নিজে কি পাবে, তোমার কর্ম অনুযায়ী তোমার প্রাপ্তি আসবে।
এক্স্যাক্ট।
তুমি ওই কালকে তুমি লঙ্কার ঝোলালে কি সুপুরি ঝুলিয়ে দিলে কি কিছু একটা করলে, ওই যে দেখলে,
ওই যে বলছে চারটে চার মুখওয়ালা প্রদীপ জ্বালালে নাকি সব বাধা বিপত্তি কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলে চলে। তাহলে আমার মনে হয় যে আমাদের দেশের প্রধানমন্ত্রী বা অর্থমন্ত্রীদের করা উচিত, তাহলে আমাদের ভারতবর্ষে ঠিকই না? আরে আমি তো বলি যদি এগুলো হয় তাহলে আমাদের রাস্তা এত ভিখারি কেন? আমাকে উত্তর দাও কি?
এক্স্যাক্টলি। হুম।
তাহলে আমি তো মনে করি যদি এইগুলো করলে হয়, চলো আমি অমিত তুমি আমার সাথে চলো, আমরা সবাই গিয়ে প্রদীপ কিনে ওদের তাহলে দিয়ে দিই, তাহলে ওদের ভিক্ষে করতে হবে না।
তো উনি যে উত্তরগুলো দিলেন তাতে করে যে কি বলবো নির্যাস বেরিয়ে এলো, সেটা হলো গিয়ে না, এমন কোনো বিষয় ঘটছে না। আপনি আপনার কর্ম করুন, ভক্তি ভক্তির জায়গায় সেখানেও আপনি ভক্তি প্রদর্শন করুন আপনার মাধ্যমে, আপনার যে কোনো ধর্ম হতে পারে সেই ধর্মের মাধ্যমে, কিন্তু কর্ম আপনাকে করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, উনি তো আপনাদের বললেন যে কালকে যে বিষয়টা ঘটছে সেটা কিন্তু অনেকটা মন গড়া এবং একটা ভ্রান্ত প্রচার। এবার তাহলে ওনাকে প্রশ্ন করতে হয় পাশাপাশি যে উনি তাহলে এই শিবানন্দ সেবাশ্রম প্রতিষ্ঠা করে এখানে মন্দির স্থাপন করে সেখানে মায়ের সাধনা কেন করছেন এবং তিনি মহারাজ হয়ে উঠলেন এই বিশ্বাস থেকেই যে তিনি একজন মায়ের সাধক এবং মায়ের মাধ্যমে তিনি সমাজের কল্যাণ করতে চান। তো এর উত্তর কি হতে পারে?
আমি একটা তোমাকে ছোট্ট কথা বলি। আচ্ছা, যে তোমরা জিম করো তো, আমাদের ছেলেমেয়েরা জিমে যায় না, জিম সেন্টারে কেন যায়?
হুম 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 হুম
যদি প্রশ্ন করি, আমি প্রশ্ন করি যে জিমে কেন যায়?
শরীর ভালো রাখতে,
শরীর কেন ভালো রাখবে? ভালো রাখলে কি হবে? শরীর ভালো রাখলে
শরীর ভালো থাকলে জীবনের চলার পথটা ভালো হবে, শক্তি পাবে, কর্ম করতে পারবে।
কর্ম করতে পারবে, তাই না? সুস্থ শরীরে অনেক কর্ম করতে পারবে, তাই না?
সঠিক, হ্যাঁ, সুস্থ, হ্যাঁ। হুম
এই জন্য জিম করে। আচ্ছা, জিম করতে গেলে কি তুমি ফুল প্যান্ট পরে জামা কাপড় স্যুট বুট পরে কেউ যায়? তার জন্য একটা আলাদা পোশাক আছে।
হুম
আচ্ছা, সেখানে কি মাছ ভাত খেয়ে বেশ মানে চব্য চষ্ট করে যায়? তার খাবার একটা আলাদা মেনু আছে, লিস্ট আছে, তাই না?
হ্যাঁ আছে,
এবং কি হচ্ছে, তুমি যখন জিম করছো তার সামনে একটা কি থাকে বলো তো?
মিরার, আয়না থাকে।
একটা মিরার থাকে, আয়না থাকে। তো এই যে আয়নাটা থাকে, আয়না মানে কি নিজেকে দেখে, দেখে সে এই জিম করছে, এই মাসেল ফুলাচ্ছে, এই করছে, তা করছে, এগুলো করে, তাই না?
হুম।
এইটা হচ্ছে আমার জিম ঘর, ঠিক আছে? এই জন্য আমার পোশাকটা আলাদা, হ্যাঁ, আমার খাদ্য খাদ্যটা আলাদা।
আচ্ছা, এবার আপনি বলুন, আগামীকাল সেবাশ্রমের সকাল থেকে রাত্রি পর্যন্ত কি রয়েছে, মানে অনুষ্ঠান সূচি কি রয়েছে?
হ্যাঁ, না এখানে আমাদের এখানে যেটা হচ্ছে মেন হচ্ছে আমি পুজো দিনের বেলা হয়, মায়ের অমাবস্যা পুজো, অমাবস্যার তিথিতে
আচ্ছা, মানে রাত্রে অনেক জায়গায় হয়, অধিকাংশ জায়গায় রাত্রে হয়, আপনার এখানে দিনের বেলা হয় কেন?
দিনে হয় কেন? এই জন্যে যে যত দেখবে যে দেবী পীঠ আছে, মানে সতীপীঠ আছে, মানে সতীপীঠ দেখবে সব জায়গায় দিনের বেলা হয়, রাতে হয় না।
হুম হুম আচ্ছা
শুধু কার্তিক মাসে কালী পুজোটাই রাত্রে হয়, বিশেষ হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই বেদান্ত মত অনুযায়ী এখানে দিনের বেলায় হ্যাঁ।
দিনের বেলাতেই হয়। তাহলে যারা আসবেন বা আসতে ইচ্ছুক, তো তাদের একটু স্পেসিফিক্যালি বলুন যে কালকে তারা।
কালকে 11টায় বসবো। কালকে পুজো শেষ হতে হতে মোটামুটি 3টে আর 2টোর আগে হয়ে যাবে কালকে, কেন কালকে যেহেতু গ্রহণের ব্যাপার আছে একটু আগেই এ হবে, যজ্ঞ করি, আর তারপর তো প্রসাদ সবাই খাবে, তারপর তো আমি গল্প টল্প করি, আমার তো পাগল মানুষ যা বলে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে অমাবস্যার পুজো মানে রাত্রি নয়, কাল শিবানন্দ সেবাশ্রমে আপনারা 10টার মধ্যে পৌঁছে যান, কারণ হচ্ছে 11টায় মহারাজ পুজোয় বসবেন, আর পুজো চলবে মোটামুটি 2টো পর্যন্ত। এই যে কালকের দিনটা বিশেষ একটি দিন, সূর্যগ্রহণ আছে এবং প্রচার মতে অনেক কিছুই বলা হচ্ছে, কিন্তু সেটা বড় কথা নয়। সুস্থ স্বাভাবিক ধর্মস্থানে এসে এটি ভালো মানুষের সঙ্গে এখানে আপনারা আরাধনা করুন, মায়ের প্রতি আপনাদের মনস্কামনা জানান, আর অবশ্যই নিজের কর্ম ভালো করে করুন, যাতে করে আপনার এই মনস্কামনা পূরণ করতে সাহায্য করে।
এই একটা কথা আমি খুব ভালো বলি।